কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাত ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। কবরে নিও না, আমি একা একা কবরের ভিতরে থাকতে পারবো না। আল্লাহু আকবার। লোকটা যতই চিৎকার দিবে, এই নাফরমানের চিৎকারের আওয়াজ দুনিয়ার কেউ শুনবে না, কেউ শুনবে না। লোকটাকে যখন কবরস্থ করা হবে, মাটি দেওয়া হবে, আল্লাহর নবী বলেন 40 কদম মানুষ চলে আসার পরে মানুষের জুতার পায়ের আওয়াজ ওই বান্দার কানের মধ্যে গিয়ে পৌঁছে যায়। বান্দার কানের মধ্যে যখন বসবে, এমনি ফেরেশতারাও হাজির হয়ে যাবে। 40 কদম চলে যাওয়ার পরেও ফেরেশতারা কবরে হাজির। মুনকার নাকির, মার রাব্বুকা, তোমার রব কে? ওয়া মা দীনুকা, ওয়া মান হাযার রাজুলু বুইতা ফীকুম। মার রাব্বুকা, তোমার রব কে? ওয়া মা দীনুকা, তোমার দিন কি? ওয়া মান নাবিয়ুকা, তোমার নবীকে পরিচয় দাও। প্রশ্ন কয়টা? তিনটা। তিন প্রশ্ন করার পরে এই নাফরমান বলবে, হ্যাঁ হ্যাঁ, লা আদরি লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না, কিছুই জানি না, আমি কিছুই বুঝি না। আল্লাহর হাবিব বলেন, ওই নাফরমান যখন বলবে আমি কিছু জানি না, তখনই তার কবর থেকে আযাব শুরু হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মাতাল ইনসান কামাত কিয়ামাতুহু। কবর থেকে নাফরমানের হাসর শুরু হয়ে যাবে। তার কবর থেকে যখন আযাব শুরু হয়ে যাবে, বান্দার অবস্থা কেমন হবে জানো? নাফরমান দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় তিনটা আযাব নিয়া কবরের ভিতরে গেল। নবী বলেন, কবরে ঢোকার পরেও আরো তিনটা আযাব তার জন্য অবধারিত। এক নাম্বার হলো দুই পাশের মাটি এত জোরে আঘাত দিবে, হাড্ডিগুলি চুরমার হয়ে যাবে। যখন বান্দা হাড্ডিগুলি চুরমার হয়ে যাবে, চিৎকার মারবে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। 3.5 হাত মাটির নিচে যাওয়ার পরেও এত চিৎকার দিবে, দুনিয়ার কেউ শুনবে না। ওই বান্দা বাবার লাশ, বাবার কবর বাড়ির সামনে আসে, মার কবর বাড়ির সামনে আসে, 3.5 হাত মাটির নিচে, কিন্তু কবরে কি হয় না হয় কোনো কিছু বোঝা যায়নি। আল্লাহ নবী বলেন, এত আযাব দেওয়া হয়, লোকটা যতই চিৎকার দিবে দুনিয়ার কেউ শুনবে না, দুনিয়ার কেউ তাকে সাহায্য করবে না। ওই সেই আদরের সন্তান, আদরের সন্তান যাবে না আপনাকে সাহায্য করার জন্য, আদরের বিবি যাবে না আপনাকে সাহায্য করার জন্য, আদরের বন্ধু যাবে না আপনাকে সাহায্য করার জন্য। দুনিয়াতে কত মানুষের সাথে আপনার সম্পর্ক ছিল, কেউ যাবে না, কেউ যাবে না আপনাকে সাহায্য করার জন্য। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ বেহুদা তোমাদেরকে দুনিয়াতে দেই নাই, ও কারণে দুনিয়াতে পাঠাই নাই। সুম্মা ইলাইনা লা তুরজাউন, আবার আমি আল্লাহর কাছে তোমরা ফিরে আসতে হবে, আমি আল্লাহর কাছে জবাব দিয়ে করা লাগবে। তাহলে কেন দিছে রে বান্দা দুনিয়াতে আমি আল্লাহরে ডাকবা, ডাকার জন্য তোমাকে দুনিয়াতে দিলাম। মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ বানাইলাম, জিন্নাত বানাইলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য। এ বান্দা, দুনিয়াতে আমি আল্লাহকে ডাকবা, আমি আল্লাহর ইবাদত করবা, এই জন্য তোমাকে দুনিয়াতে দিলাম। রাস্তা দিলাম দুইটা, একটা হলো ভালো আর একটা হলো মন্দ। কোন পথে চলবা না চলবা স্বাধীনতা তোমার। তবে বান্দা শোনো, আমি আল্লাহ তোমাকে বিবেক দিলাম, বুদ্ধি দিলাম, বিবেকটাকে কাজে লাগাও, বুদ্ধিকে কাজে লাগাও। দুনিয়াতে বুদ্ধিমান ওই ব্যক্তি, আল্লাহর হাবিব বলেন, যে বান্দা দুনিয়াতে থাকা অবস্থায় পরকালের সামনা জোগাড় করে, ওই লোকটা বড় বুদ্ধিমান, যে নাকি দুনিয়াতে আসার পরে দুনিয়ার পিছনে না দৌড়ায়া আখিরাত টেনশন নিয়ে আসে।
আখিরাতের টেনশন, আমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো, আমি আল্লাহর সাথে কেমনে মুলাকাত করব, এই আশায় সারাটা জীবন পার করে দেয়। আল্লাহর সাথে কেমনে মুলাকাত হবে, আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো, এই চিন্তা করে করে বান্দা সারাটা জীবন পার করে দেয়। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে দিলাম, এখন তোমার বিবেকটাকে কাজে লাগাও। তবে শোনো, দুনিয়াতে রাস্তা বাতলায়া দিলাম, তোমার মনে চায় গুনার কাজ করতেছো করো, ভালো কাজ করতেছো করো, আমি আল্লাহর সামনে যখন দাঁড়ায় হিসাব দিয়ে করবা, তখন আমি আল্লাহর সামনে দাঁড়ায় মিথ্যা কথা বলবা, এই সুযোগ তোমাকে দেওয়া হবে। দুনিয়ার আদালতে যখন বিপদে পড়ে যায়, মুহূর্তের ভিতরে মানুষ মিথ্যা কথা বলে, নিজের আত্মরক্ষার জন্য বান্দা মিথ্যা কথা বলে ফেলে। কিন্তু আসল কঠিন ময়দানে এমন অবস্থা হবে, বান্দা আল্লাহর সামনে দাঁড়ায়াও মিথ্যা বলার জন্য প্রস্তুতি নিবে, মিথ্যা বলবে। আল্লাহ বলবেন, আমি আল্লাহ এই সুযোগ তোমাকে দিব না, আমি আল্লাহ তোমাকে এই সুযোগ দুনিয়াতে দিয়েছিলাম, ভালো করো মন্দ করো স্বাধীনতা দিয়েছিলাম, কিন্তু আজকে আমি আল্লাহর সামনে দাঁড়ায় মিথ্যা কথা বলবা, এই সুযোগ তোমাকে দেওয়া হবে না। ইকরা কিতাবাক, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ বান্দা তাকায়া দেখ, তোমার 60 বছরের জিন্দেগির আমলনামার দিকে তাকায়া দেখো, 70 বছরের জিন্দেগির আমলনামার দিকে তাকাও, 80 বছর জিন্দেগির আমলনামার দিকে তাকাও, 90 বছর জিন্দেগির হায়াত নামার দিকে তাকাও। কি করেছো, কোন জায়গায় কি করেছো, এ বান্দা তুমি তাকায় দেখো তোমার আমলনামা কি আছে। জন্মের পর থেকে নিয়ে যেই দিন থেকে তোমার উপরে আমল শুরু হয়ে গেল, বালেগ যখন হয়ে গেল, যখন আমল শুরু হয়ে গেল তখন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কোন জায়গায় কোন সময় কয় মিনিটে কত সেকেন্ড কোন জায়গায় অন্যায় করেছো, অপরাধ করেছো, বান্দা তোমার আমলনামার দিকে তুমি তাকায় দেখো। তখন বান্দা মিথ্যা বলার সুযোগ পাবে না, কারণ সব কিছু ডায়েরি হয়ে আছে। ও মুরব্বী বাবারা, আজকে মরহুম আব্দুল খালিক চেয়ারম্যান সাহেবের বাড়িতে যে মাহফিলের আয়োজন, হাসরের কঠিন ময়দানেও দেখবেন আমরা মাহফিলে বসা ছিলাম, বয়ান করতেছিল, বয়ান শুনতেছিলাম, সব রেকর্ড হয়ে আছে, সব কিছু আসমানের মধ্যে রেকর্ড করে নেওয়া হয়ে গেছে। ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই গভীর রাত্রি তোমার এক বান্দারা তোমার প্রশংসা করে তোমার হাবিবের গুণগান গায়, আল্লাহ তাদেরকে মাফ করে দাও, আল্লাহ তাদেরকে মাফ করে দাও। ফেরেশতারা পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ওই বান্দাগুলির মাফ করে দাও। তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসে, বান্দারে বাড়িতে ফিরার আগ মুহূর্তে আমি আল্লাহ তোদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিলাম। এই জন্য ভালো কাজের সাথে লেগে থাকা, এ বান্দা যেদিকে ভালো কাজ ওইদিকে আগায়া থাকো, ভালো কাজের প্রতি আগ্রহ বাড়াও। আজকে ওয়াজ মাহফিলে আসবো শুধু নিয়ত করছেন, নিয়ত করতে দেরি হয়েছে, আমল নামায় নেকি লিখতে দেরি হয় নাই। যে কোনো ভালো কাজ নিয়ত করলেই সওয়াব। সুবহানাল্লাহ জোরে কোন। যাত্রা গানে যাবেন নিয়ত করছেন, পাক্কা নিয়ত, রাত 10টায় হোক, 11টায় হোক, 12টায় হোক, নিয়ত করছেন যাবেন, যান নাই, নিয়ত করছেন, গুনাহ লেখা হবে না। সেখানে গিয়ে উপস্থিত হওয়ার পরে গুনাহ লেখা হবে। আর আজকের ওয়াজ মাহফিল মাইকের আওয়াজ চলতেছে, অমুকের বাড়িতে ওয়াজ, মাইকের আওয়াজ, নিয়ত করছে, নিয়ত করতে দেরি, আমলনামায় নেকি উঠতে দেরি না। তাহলে ভালো কাজে নিয়ত করলেও সওয়াব। কেন বলে তুমি ডানে যাও না বামে যাও, কি করো না করো, সিসি ক্যামেরা আল্লাহর পক্ষ থেকে প্রত্যেকটা মানুষের সাথে ফিট করে রাখছেন। ঠিক কিনা জোরে কন? এই যে ক্যামেরা রেকর্ডার, কি বলি, কতটুকু কি আমার মুখ জবান থেকে কি বের হয়, ভুল হয় না শুদ্ধ হয়, পরবর্তীতে রেকর্ড টান দিয়ে বোঝা যায় কোনটা ভুল হইছে কোনটা সঠিক হইছে। এটা যেমন ভাবে রেকর্ড হয়, আপনার আমার জীবনটা যত বছর, 60 বছর হোক, 70 বছর হোক, 80 বছর হোক, এই 80 বছরের জিন্দেগিটা সম্পূর্ণ কিছু রেকর্ড করা হয় ফেরেশতাদের মাধ্যমে। ফেরেশতাদের যে রেকর্ড হয় এটার মধ্যে কোনো ভেজাল, এটার মধ্যে ভেজাল আছে, ফেরেশতাদের মধ্যে ভেজাল, এটা আল্লাহ কোরআনে কইছে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা নিযুক্ত করা আছে, একজন ডান কাঁধে, একজন বাম কাঁধে। ডান কাঁধের ফেরেশতা নেকি লেখে, বাম কাঁধের ফেরেশতা গুনাহ লেখে। ইয়ালামুনা মা তাফআলুন, তুমি কি করো না করো সবকিছু ডায়েরি করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, মিথ্যা বলার কোনো অবকাশ নাই, সবকিছু তোমার রেকর্ড করা হয়ে যাইতে আছে। বান্দা, তোমার 40 বছর পার হয়ে গেল, রেকর্ড হয়ে গেল। এ বান্দা, 50 বছর পার হয়ে গেছে, সব রেকর্ড হয়ে আছে। বান্দারে, 60 বছর পার হয়ে গেল, সব রেকর্ড করা আছে। যখন চোখটা বন্ধ হয়ে যাবে, কবরের ভিতরে যখন ঢুকে যাবেন, তখন বুঝবেন আমলের কত দাম, আমলের কত দাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, মান আমিলা সালিহা ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিন লিল আবিদ। আল্লাহ কোরআনে জানায় দেয়, এ বান্দা, ভালো করো এটাও তোমার, মন্দ করো এটাও তোমার, ভালো মন্দ উভয়টা তোমার আমলনামায় জমা হবে। এখন তুমি নামাজ পড়ো না না পড়ো, তোমার আমলনামায় লেখা হইতে আছে। বান্দারে, নামাজ ছেড়ে দিলা, তোমার গুনাহ আমলনামায় লেখা হয়ে গেছে। বান্দা, তুমি নামাজ পড়ো, তোমার আমলনামায় নেকি লেখা হবে। অতএব বান্দা, ভালো করো মন্দ করো, উভয়টা স্বাধীনতা আছে। এখন আল্লাহ বলেন, তোমাকে বিবেক দিলাম, বুদ্ধি দিলাম। আল্লাহর হাবিব বলেন, মায়ের উম্মত, এই দুনিয়াটা আসল জায়গা না, এই দুনিয়াটা টাকার জায়গা না, এই দুনিয়াটা হলো মুসাফির খানা। দুনিয়া থেকে সবাই বিদায় হয়ে যাব, আজ না হয় কাল, কাল না হয় পরশু, সবাই বিদায় হওয়া লাগবে। তবে রে উম্মত শোনো, এই দুনিয়াটা হলো শুধু আমলের জায়গা। আর দুনিয়া মাসরাআতুল আখিরা, দুনিয়াতে আমল করো, পরকালে বদলা দেওয়া হবে, সাবধান। দুনিয়ার মহাব্বত অন্তরে ঢুকাইও না, দুনিয়ার ভালোবাসা অন্তরের ভিতরে ঢুকাইও না, ঢুকাইলে তোমার আমল বরবাদ হয়ে যাবে, দুনিয়া বরবাদ হয়ে যাবে, পরকাল বরবাদ হয়ে যাবে। দুনিয়ার মায়া ছাড়ো, আল্লাহর প্রেম আর ভালোবাসা অন্তরে ঢুকাও, পরকালের ভয় অন্তরে ঢুকাও, তাহলে দুনিয়াও পাইবা, আখিরাতও পেয়ে যাইবা। অতএব দুনিয়ার মহব্বত অন্তরে ঢুকাইও না। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। যদি তোমার দিলের ভিতরে দুনিয়ার ভালোবাসা ঢুকে যায়, আখিরাত বরবাদ হয়ে যাবে। অতএব উম্মত, দুনিয়ার মহব্বত অন্তরে ঢুকাইও না, দুনিয়ার ভালোবাসা অন্তরে ঢুকাইও না, আল্লাহর ভালোবাসা অন্তরে ঢুকাও। কারণ হইল আখিরাতের ভয় অন্তরে ঢুকাও, পরকালের সামানা জোগাড় করো। চোখটা বন্ধ হয়ে গেলে দুনিয়া আপনার কাছ থেকে সরে যাবে, কিন্তু আমল যদি সঙ্গে হয়, চোখ বন্ধ হতে দেরি হবে, আমল নামায় আপনার আমার সঙ্গে হয়ে যাবে। যতদিন পর্যন্ত জান্নাতের ভিতরে না পৌঁছানো হবে, এই আমল নামা আপনার আমার সাথে থাকবে। যতদিন না পর্যন্ত জান্নাতের ভিতরে পৌঁছায় না দিবে, ততদিন পর্যন্ত তার দায়িত্ব শেষ হবে না। আল্লাহর নবী বলেন, আমলের এত দাম, এই মায়ার উম্মত আমল করো, আমলটা অল্প যদি হয়, এই আমলটা যদি ভেজাল মুক্ত হয়, এই আমলটা যদি শিরিক মুক্ত হয়, এই আমলের অনেক দাম। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। এ মায়ার উম্মত, আমল করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট। আমল যদি অল্প হয়, আমলটা যদি ভেজাল মুক্ত হয়, আমলটা যদি শিরিক মুক্ত হয়, আমলটা যদি বেদাত মুক্ত হয়, এই আমলটা আল্লাহর কাছে বড় দামি হয়ে যাবে। আমল অনেক করলাম, এই আমলের মধ্যে বেদাত ঢুকানো আছে, আমলের মধ্যে শিরিক ঢুকানো আছে, এই আমলের কোনো দাম নাই। আমল করলাম অনেক, কিন্তু আমলের মধ্যে কোনো দাম থাকবে না, আমলটা আল্লাহর কাছে পৌঁছবে না, আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোমাকে হায়াত দিলাম, মউত দিলাম, কেন দিয়েছি জানো? পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দেখি দুনিয়াতে কে আমল করে, ভালো আমল করে, আহসানু আমালা, ভালো আমল, ভালো আমলের বড় দাম। আল্লাহ কোরআনে বলে নাই আকসারু আমালা, অধিক আমল। আমল করব, আমল করব, যদিও যতটুকু সামর্থ্য হয় ততটুকু আমল করব, ততটুকু চেষ্টা করব। তবে চেষ্টা করতে হবে আমার আমলটা যেন শিরক মুক্ত হয়, আমার আমলটা যেন বেদাত মুক্ত হয়। আমলটা যদি শিরক মুক্ত হয়, আমলটা যদি বেদাত মুক্ত হয়, এই আমলটাই আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। অতএব আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা শোনো, দুনিয়ার মহব্বত অন্তরে ঢুকাইও না, কারণ এই দুনিয়াটা হলো ইমানদারের জন্য কষ্টের জায়গা। আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। মায়ার নবী বলেন, উম্মত, এই দুনিয়াটা হলো ইমানদারের জন্য কষ্টের জায়গা, আর বেঈমান কাফেরদের জন্য বালাখানা। ইমানদারেরা, তুমি দুনিয়াতে কষ্ট করো, পরকালে বদলা পাইবা। দুনিয়াতে কষ্ট করো, পরকালে বদলা পাইবা। নামাজ পড়তে কষ্ট হয়, ঠান্ডা পানি দিয়ে ওযু করলে কষ্ট হয়, তুমি ফজরের নামাজটা পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মনকে শান্ত করে আল্লাহকে রাজি খুশি করার জন্য তুমি নামাজটা পড়ো, নামাজটা পড়ো, তাহলে দেখবা এই নামাজের জন্য তুমি যে কষ্ট করেছো, এই নামাজটা আল্লাহর আদালতে কবুল হয়ে যাবে। তবে ইখলাস ভিতরে ঢুকানো লাগবে, ইখলাস ছাড়া কোনো কিছুই কবুল হয় না। দান করলাম অধিক, কিন্তু অহংকার আছে, মানুষে আমাকে দানবীর বলবে, টাকা অনেক দিলাম, সম্পদের অভাব নাই, অনেক কিছুই দিলাম, মানুষ আমাকে দানবীর বলবে। না না, এই অহংকার দোকানে সব বাদ হয়ে যাবে, সব বাদ। আমল করলাম, আমল করলাম, নামাজ পড়লাম, আমি ইবাদত করলে আমার লাভ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু হয়ে গেল, আজকে থেকে আমল করা শুরু হয়ে গেল। ধরেন আমল শুরু হয়ে গেছে ফজর থেকে নিয়ে এখন পাঁচ ওয়াক্ত নামাজ, এক মাস পড়লাম, দুই মাস পড়লাম, বছর পড়লাম, 2 বছর, 5 বছর পড়লাম। হঠাৎ করে একদিন জিজ্ঞাসা করে কেউ কেউ নামাজের অবস্থা কি? বলে একদিনও তাহাজ্জুদ সহ বাদ দেই না। পাঁচ ওয়াক্ত পড়ি ঠিক, তাহাজ্জুদও বাদ দেই না। এখন স্যার হোটেলে গিয়ে বইয়া যদি হয় সমীর উদ্দিন থাকলে রাগ করে না, একটা উদাহরণ বুঝাইতে গিয়ে হে সমীর উদ্দিন, আমি নামাজ হইলাম 2 বছর হইল, এখনো পর্যন্ত এক ওয়াক্ত নামাজ ছাড়ছি না, তুই যে নামাজই পড়ছ না। এর উদ্দেশ্য হইল বুঝায় যে আমি নামাজ যে পড়ছি এটা মানুষ নামাজ পড়তেছি। পরে দেখবেন কয়েকদিন পরে দাওয়াত তাবলীগের কাজ কইরা পরে নিজেই নাই। এমন লোক আছে না নাই? দেখবেন পরে কয়েকদিন ঠিক আছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় সেও আবার পরিবর্তন হয়ে যায়। হেরা ডাইকে আনতে গেলে আরো বিশাল সমস্যা, দিন রাত তার পিছনে তবলিগ করা লাগে।
আর ইল্লা মাশাআল্লাহ এখন যে হালত শুরু হয়েছে বাংলাদেশে, কোন রকম এক চিল্লা দিয়ে আইয়া মুফতি সাহেবের ভুল ধরে বইতে। এবারে কত কষ্ট করে মুফতি হইল, আলেম হইল, এখন আইসা কয় ওযু তো ঠিক হয় না, মুখ ভিজানা দাড়ি ভিজানা ফতোয়া দালায় মুসল্লি, কি এক অবস্থা। এই জন্য আল্লাহ বুঝাইতে চায়, আমল করো, গোপনে করো, প্রকাশ্য করো। তুমি গোপনে অধিক আমল করতেছো, এটা যেন মানুষে না শুনে। আল্লাহ ওয়ালাদের গুণ ছিল, ওরা দুনিয়াতে এমন সাদা সিধা দুনিয়াতে চলছে যে দেখতে দেখা যায় কিছুই চিনে না, বুঝেও না, কিন্তু আল্লাহর কাছে এত দামি মানুষ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি যদি আমি আল্লাহর হয়ে যাও, দুনিয়ার সব তোমার হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওরা দুনিয়াতে কোনো কিছু প্রকাশ করে না, প্রকাশ করে লাভ কি? আমি নামাজ পড়লে আপনি বিনিময় দিবেন? কথা কয় না। আমি নামাজ পড়লে আপনি আমার বিনিময় দিবেন না সব দিবেন? কিছুই দিবেন না, তে আপনারা শুনে আমার লাভ। এজন্য নবীজি বলেন, যা করো সবকিছু তোমার নিজের জন্য করো, এটা বুদ্ধিমানের কাজ, এটা ভালো মানুষের লক্ষণ। তুমি যা করবা গোপনে করো, এটা মানুষকে শোনায়ও না। আর এখন যদি প্রকাশ্য সব মানুষকে শোনাও, এই আমল করে কোনো লাভ নাই। এই গুণ আছে মুনাফিকের ভিতরে। যারা মুনাফিক ছিল নবীর জমানায়, ওদের ভিতরে এই গুণ ছিল। আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিরা ধ্বংস। কোন মুসল্লি? আমরা যারা সবাই বসা আছে সবাই তো মুসল্লি, কিন্তু আল্লাহ উদ্দেশ্য করে বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিরা ধ্বংস হোক। তাফসীর কারকগণ লেখছেন এই মুসল্লি দ্বারা মুনাফিক মার্কা মুসল্লি যারা আছে এরা ধ্বংস হোক। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা হেলায়া দুলায়া নামাজ পড়ে, অবহেলা, নামাজের প্রতি কোনো গুরুত্ব নাই, যেমনে মন চায় এমনি নামাজ পড়ে, মানে তার যেভাবে মনে চায় মন গড়া এমনি আমল করে, বুঝেন নাই? এর মনে যেটা চাই, মনে চাইলো আমি দাঁড়ায় গেলাম, দাঁড়ায় গেছে, বুই গেলাম, বুই গেছে, মনে যেটা চাই এটা। এরপরে আল্লাহ বলেন আল্লাযীনা হুম ইউরাউন, লোক দেখানোর জন্য নামাজ পড়ে, নামাজ পড়ে তো পড়ে, মানুষ দেখানোর জন্য ইবাদত করে। আল্লাহ বলেন এটা হলো মুনাফিকদের গুণ। মুনাফিকদের মতো কি আমরা নামাজ পড়ব নাকি ইমানদারের মতো নামাজ পড়ব? ইমানদারের মতো আমরা নামাজ পড়ব। নামাজ পড়ব তো ইমানদারের মতো পড়ব। আর নামাজটা সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবীরা দেখো আমি কেমনে নামাজ পড়ি, তোমরা ওইভাবে নামাজ পড়বা, পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকে ওইভাবে নামাজের শিক্ষা দিবা।
নবীজি এইভাবে নামাজ পড়ছেন, সাহাবায়ে কেরাম এইভাবে নামাজ পড়ছেন। কারণ শিখাইছেন কে? নবীজি। সাহাবায়ে কেরাম ওনাদের কাছ থেকে তাবিরা শিখছেন, ধারাবাহিক আমাদের পর্যন্ত নামাজ আসলো। কিন্তু নামাজের মধ্যে বড় অবহেলা, নামাজ পড়ি ঠিক, কিন্তু নামাজের প্রতি কোনো গুরুত্ব নাই। এই জন্য আমার ভাই, আমলের বড় দাম। যদিও দুনিয়াতে আমল দেখা যায় না, চোখ বন্ধ হয়ে গেলে আমলের কত দাম তখনই বোঝা যাবে, তখন আফসোস করে লাভ হবে না। হালাকা আন্নি সুলতানিয়া, কেনই বা আল্লাহ আমারে বাদশা বানাইছিল, টাকা পয়সা দিয়েছিল, কোনো দরকার ছিল না। তখন সেই দিন আফসোস করে কোনো লাভ হবে না। এ বাবা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দারা শোনো, নামাজ পড়ো, খুশু খুশুর সাথে নামাজ পড়ো। কিন্তু আল্লাহ বলেন, এমন একদল মানুষ আছে যারা নামাজের প্রতি কোনো গুরুত্ব দিত না, আমলের প্রতি কোনো গুরুত্ব দিত না, ওই মানুষগুলির আমি আল্লাহ জাহান্নামে দিব, জাহান্নামে দিব। এটা আল্লাহর কথা। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়। কারণ যারা বেনামাজি থাকবে দুনিয়ার জমিনে, ওরা নিজেই স্বীকার করবে আমি মুসল্লি ছিলাম না, আমি নামাজ পড়তাম না, ক্ষমতা ছিল, শরীরে জোর ছিল, শরীরে ক্ষমতা ছিল, টাকা পয়সার অভাব ছিল না, কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু আমার মন চাহিদা নামাজ ছেড়ে দিলাম, আমার মনে চায় নাই, এই জন্য আমি নামাজ পড়ি নাই। ওরা নিজেই স্বীকার করবে আজকে জাহান্নামের আসার কারণ হইল আমি দুনিয়ার জমিনে মুসল্লি ছিলাম না। এটা আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন। জাহান্নামীরা ধাপে ধাপে ওরা বলবে ইল্লা আসহাবাল ইয়ামিন। আল্লাহ বলেন একদল মানুষ হিসাব দিবে আর আরেক দল মানুষ ওরা হিসাব দিবে না। ইল্লা আসহাবাল ইয়ামিন আই হুমুল মুমিনুন, ইমানদার যারা, এদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে জান্নাত। ফি জান্নাত, ওরা জান্নাতবাসী। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। আল্লাহ জান্নাতীরা জান্নাতে ঢোকার আগে, জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করার আগে উভয়কে মুখোমুখি একদল আরেক দলের সাথে দেখা করা সুযোগ আল্লাহ তাদেরকে দিবেন। তখন জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, ও জাহান্নামীরা, এ নাফরমানের দলেরা, তোরা কেন আজকে এই জাহান্নামের দিকে? ফেরেশতারা জিজ্ঞাসা করবে, আজকের এই জাহান্নামের আগুনের দিকে কেন তোমরা আসতেছো? মা সালাকাকুম ফি সাকার, আজকের সাকার নামক জাহান্নামে কেন তোমরা আসছো? তখন তারা বলবে, আমরা দুনিয়াতে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। তাহলে নামাজ না পড়লে ঠিকানা কোথায়? জাহান্নাম। শুধু তা না, আল্লাহর হাবিব বলেন, এ মায়ার উম্মত, নামাজ না পড়লে জাহান্নামে ঢোকা লাগবে। তবে জাহান্নামে তো পড়ে যাবেন, মরণের সময় অবস্থা কি হবে, কবরে গেলে অবস্থা কি হবে, সংক্ষেপ আকারে বলি। বুখারীর বর্ণনায় ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি লিখেছে, আল্লাহর হাবিব বলেন, ওরে উম্মত, একজন গুনাহগার যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হবে, বিদায় হওয়ার সময় আজরাইল যখন তার সামনে হাজির হয়ে যাবে, বিকৃতি চেহারা নিয়ে এমন এক আকৃতিতে বান্দার সামনে হাজির হবে, বান্দার চোখ উল্টে যাবে, বরদাস্ত করতে পারবে না, সহ্য করতে পারবে না। আল্লাহর নবী বলেন, এক নাম্বার আযাব, যারা নাফরমান হবে, যারা গুনাহগার হবে, যারা বেনামাজি হবে, ওরা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এক নাম্বার আযাব হইল অপমানের সাথে তার মরণ হবে। দুই নাম্বার ক্ষুধার্ত অবস্থায় তার মরণ হবে। তিন নাম্বার পিপাসার্ত অবস্থায় তার মরণ হবে। ও বাবা, আপনারা অনেকে দেখেছেন একজন মানুষ যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়, দেখবেন লোকটা যখন এইভাবে শুয়ে থাকে, মানুষগুলি সন্তানাদি চতুর্দিকে বসা, লোকটা হাত পা এভাবে চটপট করে, হাত পা এভাবে নাড়ায়, হা করে তাকায় থাকে, কোনো কিছু বলে না। সন্তান জিজ্ঞাসা করে, আব্বা।